হাই বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো যে আপনার মোবাইল থেকে ডিলিট করা ছবি কিভাবে দেখবেন। হ্যাঁ বন্ধুরা, যেগুলো ছবি আপনার পুরনো হয়ে গেছে, ডিলিট করে দিয়েছিলেন, সেগুলো কিভাবে বের করবেন বা দেখবেন। তো করবেন কি, সর্বপ্রথম আপনি আপনার মোবাইলের চলে আসবেন আপনার এই জিমেলে, এবং জিমেলে চলে আসার পর এখানে ওপরে আপনার গুগল অ্যাকাউন্টে দেখতেই পাচ্ছেন, এখানে আপনি চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এরকম চলে আসবে। তো আপনি ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করতে এরকম ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে চলে আসবে, আপনারা দেখতেই পাচ্ছেন। তারপর করবেন কি, আপনি এখানে দেখতেই পাচ্ছেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করতে নেক্সট পেজ ওপেন হয়ে চলে আসবে। তো আপনি স্ক্রল ডাউন করবেন, নিচে আসবেন এবং নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন data from apps and service you used. তো এখানে আপনি দেখতে পাচ্ছেন content saved from Google service, তো এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিতে কিছুক্ষণ সময় নেবে এবং নেক্সট পেজ ওপেন হয়ে আপনার সামনে চলে আসবেন গুগল ড্যাশবোর্ড। এখানে আপনি স্ক্রল ডাউন করবেন, অর্থাৎ নিচে আসবেন এবং নিচে আসার পর এখানে আপনি একটু নিচে আসবেন এবং এখানে আপনি দেখতে পেয়ে যাবেন, চলেন এই যে দেখতে পাচ্ছেন ফটোর অপশন এখানে চলে এসেছে, আপনি এখানে ক্লিক করে দেবেন। এখানে যেমনই ক্লিক করবেন, এখানে আপনার সমস্ত পুরনো অর্থাৎ ডিলিট করা ফটো, ভিডিও সব কিছু এখানে বের হয়ে চলে আসবে। এই দেখুন বন্ধুরা, এখানে আপনার কাছে চলে এসেছে পুরাতন থেকে পুরাতন। এখানে দেখছেন 4 বছর আগেকার ভিডিও এখানে চলে এসেছে, আগে আমি ডিলিট করেছি। এখানে সমস্ত কিছু আপনার সামনে চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, সব কিছু চলে এসেছে, অনেক পুরনো ভিডিও দেখতে পাচ্ছেন 2022। তো এইভাবে আপনারা করতে কি পারেন, আপনার পুরনো ডিলিট করা ছবি বা ভিডিও আপনারা বের করে নিতে